Good morning. আজ 29শে সেপ্টেম্বর, রবিবার, সকাল 7টা। এখন আমি আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। একটু বাইরে যেয়ে মুখ পরিষ্কার করে জল দিয়ে ওদেরকে আমি পরিষ্কার করে নিই, তারপর আসছি। গোপালের বিছানাটা এবার আমি বাগিয়ে নেব। গোপালের মশারি। গোপালের জন্য সকালের জল রেডি। গোপাল এখন সকালের জল খাক, আমি সংসারের অন্যান্য কাজগুলো সেরে ফেলি। হরে কৃষ্ণ। সকালে উঠেই প্রথমে আমার কাজ থাকে গরম জল খাওয়া। দুজনের জন্য গরম জল রেডি করে নিচ্ছি। অর্ধেক গরম জল, অর্ধেক ঠান্ডা জল দেবো। রেডি। রেডি। কারি পাতার একটা ডাল আগে নিয়েছিলাম, আর একটা তুলে নিলাম। কারি পাতাটা একটু বেশি দিলে ভালো লাগে চিড়ের পোলাওয়ে। দেখুন কত বড় বড় হয়েছে পাতাগুলো। প্রথম আমি কিভাবে চিড়ের পোলাও বানাই আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা আমার কড়াই আগের থেকেই গরম ছিল, তাই তেল গরমই আছে। প্রথমে আমি অল্প বাদাম নিয়েছি, ভেজে তুলে নেব।
বেশি কালো করবো না, হালকা ভাজা হলেই তুলে দেবো। এবারে যে কারি পাতাগুলো তুললাম এগুলো অল্প ভেজে, এগুলো অল্প ভেজে নেওয়ার কারণ হলো নাহলে স্মেলটা চলে যাবে পুরো, ওই জন্য একটু ভেজে তুলে রাখি, হালকা ভেজে তুলে রাখা। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, তার সাথে সাথে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমার হালকা হালকা ভাজা হলো। আর এইদিকে দেখুন কি হচ্ছে, চা হচ্ছে, হাজবেন্ড বানাচ্ছে, কিন্তু কি কি দিয়েছে আমি জানি না। না বলো কি কি দিয়েছে।
হার্বাল চা সকালে খালি পেটে আদা, গোলমরিচ, তুলসী পাতা, লবঙ্গ দিয়ে একটা হার্বাল চা, যেটা আমি এই রেসিপিটা রোজ খাই এবং নিজেই বানাই, ভাল লাগে সকালে। আপনারাও পারলে ট্রাই করবেন।
এই আমার চিড়ের পোলাও ফাইনাল রেডি। শুধু উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলেই রেডি। সকালের তো টিফিন কমপ্লিট। এখন বাজে প্রায় 12টা। ভাবলাম একটু চা বানিয়ে নিই। দুপুরবেলা একটু চা খাওয়া অভ্যাস, চাটা একটু বেশি খাওয়া হয়। তার সাথে সাথে দুপুরের লাঞ্চ বানিয়ে নিচ্ছি। তাহলে আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.